নিচে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা অনেক সময় হাত পা মচকে যায়, মচকা ব্যথায় খুব কষ্ট পান, অনেক কিছু করেছেন কোনটায় কোনো সুফল পাচ্ছেন না, কঠিন ব্যথা হাতে এবং পায়ে অনেক জায়গায় ব্যথা, কঠিন ব্যথা, মচকা ব্যথা, ফিসারের ব্যথা, পড়ে যায় ব্যথা, বিভিন্ন ধরনের ব্যথা পান, তাদের জন্য একটি মহা ঔষধ আপনার এই হলুদ। এই হলুদটা আপনারা খেয়াল করেন, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে হলুদ, এই হলুদটা আপনাদের জন্য একটা মহা ঔষধ। আপনার যেটুক জায়গায় ব্যথা ঠিক সেই জায়গাটুকুর ভিতরে আপনি যেটুক হলুদ নেবেন ঠিক ততটুক লবণ নেবেন, আর ঠিক ততটুক পরিমাণের চুন নেবেন। যে চুন আমরা পানের সাথে খাই সেই চুন নেবেন। নিয়ে তিনোটা কিন্তু সমান নিতে হবে। তিনোটা সমান নিয়ে ভালো করে মাড়িয়ে নেবেন। মাড়িয়ে নিয়ে যদি সম্ভব হয় একটু গরম করে নেবেন, হালকা একটু গরম করে আপনার সে ব্যথার স্থানে লাগাবেন এক, দুই অথবা তিন দিন, ইনশাল্লাহ ব্যথা চিরজীবনের তরে সেরে যাবে এবং থাকবে না তো থাকবেই না। কবিরাজের বই থেকে আপনাদেরকে দিলাম, আপনারা বিশ্বাস যদি হয় গ্রহণ করুন এবং ভিডিওটা শেয়ার এবং লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং সবাইকে জানিয়ে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।